চলে এসেছি জুডিও, এই জুডিওর ভেতরে ঢুকবো। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম।
সবাই শরীর খারাপের মধ্যে নিয়ে যাচ্ছে।
হাই, আমি Trisha and welcome back to my Bengali vlog channel. একটা শীতের সুন্দর সকালে রোদ পোহাতে পোহাতে ব্লগটা স্টার্ট করছি। বাট অভির তো ছুটি নেই, আজকে রোববার হলেও ও কাজে যাচ্ছে, তাই রোদ টোদ পুহিয়ে ওকে টাটা করে দিচ্ছি এখন। আর ও চলে যাওয়ার পর এখন আমার সমস্ত বিয়ের ব্লাউজ নিয়ে দোকানে যাচ্ছি, মানে ঢিলা করাতে দিতে। অ্যাকচুয়ালি সামনে অনেক বিয়েবাড়ি আছে আর তার সব কিছুই তোমরা দেখতেই পাবে যে কি কি আছে না আছে, তার জন্যই প্রস্তুতি চলছে।
এমনি বলেছিল পরের দিন যেতে, আমি আর যেতে পারিনি। এই যে একে ধরে নিয়ে যাচ্ছি। সবাই শরীর খারাপের মধ্যে নিয়ে যাচ্ছে।
এই হুডিগুলো মেয়েরাও পরে।
আমি নেবো না তোমার থেকে তোমার হুডি, ভাগো।
না, নিতে পারিস।
ছেলেদের হুডি এনে পকাচ্ছে, নিয়ে এনে।
আরে না, ছেলে মেয়েদের হুডির কোনো এরকম ব্যাপার নেই, যে কেউ করতে পারে, আপনি নিতে পারেন।
হুডি নিয়ে এসছে, একবার দেখা বোন হুডিগুলো।
শীতের নাইটি, কলার দেওয়া, ফুলাতা
আমি দোকানদার দেখাচ্ছি তোকে, দেখ।
এই যে দোকানদার, দোকানদার তো বসে আছে, কোনো ব্যাপার না।
হয়ে গেছে, চলে এসছে।
এই যে
ও ভিডিও করছে, আমি দেখাচ্ছি, চুপ করে থাকো তো।
যদি কারোর লাগে যোগাযোগ করুন, বাবলু কাকু।
এটা খুব সুন্দর।
দেখ দেখ,
এটা
ওখান থেকে বাড়ি এসেই দেখি বাবলু কাকু চলে এসছে, সাথে নিয়ে এসছে অনেক সোয়েটার। অ্যাকচুয়ালি এই কাকুটা ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে আসে, ইনি শাড়ি জামা কাপড়, ছেলেদের জামা সবই বিক্রি করে। তাই সেই সোর্সেই বাবা একদিন বলেছিল যে বাবা সোয়েটার কিনবে, আর এটা শুনেই উনি চলে এসেছিলো আমাদের বাড়িতে এক গাদা সোয়েটার নিয়ে। বাট প্রত্যেকটা সোয়েটার বাচ্চা ছেলেদের মতো, তাই এইগুলো তো বাবা পরবে না।
এইসব কালারগুলো এখন ট্রেন্ডি, ইয়াংরা পরছে।
আমি গেছিলাম ব্লাউজ ঢিলা করতে দিতে, বাট আমার দেওয়া হলো না, কারণ যে দাদার কাছে দেবো বলে গেছিলাম সেই দাদাই নেই আজকে দোকানে, কয়দিন বাদে আসবে, তো তারপর দিতে হবে। খুব দুঃখবশত আমি মোটা হয়ে গেছি আর আমার সব ব্লাউজ টাইট হয়ে গেছে, মানে বিয়ের ব্লাউজগুলো টাইট হয়ে গেছে। আর আমি তোর জোর করে কেন বিয়ের ব্লাউজ ঢিলা করতে দিচ্ছি ওটা তোমরা পরে জানতে পারবে। আর সামনে অনেক বিয়ে বাড়ি আসছে, ওই জন্যই।
না, রাখ না, আমি তো পরে করে নেবো।
আজ সকালের ব্রেকফাস্টে খাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস। এটা কাল রাত্রে অর্ডার করেছিলাম, সেটাই ছিল, তো ভাবলাম এটাই খেয়ে দে, ফটাফট স্নান করে নিই, কারণ আজকে ছুটি আছে, তো অভিও চলে আসবে, ওরও তো আজকে হাফ ডে।
চলে এসছি আবার 10 মিনিটের জন্য গেছি।
হে মা, মা খালি ব্লগ দেখলে হাই করবে।
তোকে দেখাইতে।
রোজ যেহেতু অফিসেই খাওয়া দাওয়া করি, তো ভাত খুব একটা খাওয়াই হয় না। আর ছুটির দিনগুলোয় ভাত থাকলেই মনে হয় গরম গরম মাছ ভাজা দিয়ে ভাতটা খাই। আর সেই জন্যই আজকে মাকে বলেছিলাম মাছ ভাজতে, তাই মা মাছ ভেজেছে। সাথে যা যা রান্না হয়েছে সেগুলোও তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। মেথি শাক, আর তার সাথে হয়েছে বাঁধাকপির তরকারি, যেটা কিনা আমরা কেউই খাবো না, মা আর বাবাই খাবে। তার সাথে হয়েছে মিক্সড ডাল, আর সাথে আছে চিংড়ি মাছের মালাইকারি। এবার এই সব কিছুর সাথে খাওয়ার জন্য পেঁয়াজ শসা এগুলো তো থাকেই, সেরকমই আছে। আর ডালটা দিয়ে খাবো বলে বাজার থেকে চিপস নিয়ে এসেছিলাম, সেটাই রয়েছে।
এই যে জরু রুগী স্নান টান করে আবার খেতে বসেছে, তাও মাফলার জড়িয়ে।
আর ঠান্ডা লেগেছে না আমার।
অভিদা কি বলছে দেখ,
কি বলছিস?
এখানে এইটা ভিডিওটা চলতে চলতে এই জায়গাটা সাইড দিয়ে তোরে আসছিল কেন এরকম?
কি আসছে?
এখন আসছিল না, চলে গেল। দাঁড়া, এই দেখ,
তোর ফটো এসছে।
এই দেখ।
ওর ফোনে ভিডিও চলতে চলতে মাঝখান দিয়ে আমার ফটো আসছে, কিছু করার নেই, ভগবান তোকে আমাকে সব সময় দেখাবে।
ওয়াও,
সিরিয়াসলি ভিডিওগুলো স্ক্রল করছে, মাঝখান দিয়ে আমার ফটো চলে আসছে, মানে ফেসবুকে যে ফটোটা দেওয়া রয়েছে।
ওয়াও,
পিছন ছাড়বো না।
আর কি করবে?
এ বাবা, কালুর বিস্কুট নিয়ে এসছিস তো।
বই দেখছি জমিয়ে, আর দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম।
আর বিস্কুট খাচ্ছি ঠিক।
আমি কাশি সিরাপ খাচ্ছি, দেখা।
রোববার দুপুরের ভাত ঘুম কমপ্লিট করার পর আমরা টানা ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠে চা ফা খেয়ে রেডি হয়েছি একটু ঘুরু ঘুরু করবো বলে, মানে একটু ঘুরতে বেরোবো বলে। আর যেহেতু শীতের কালেকশন উঠেছে তাই ভাবলাম একটু zudio te যাই, গিয়ে ঘুরে আসি। তো সেই জন্য zudio te এসেছি, আর ভেতরে ঢুকে দেখবো টুকটাক কালেকশান।
চলে এসেছি জুডিওয়, জুডিওর ভেতরে ঢুকবো। আর আমাদের এখানে কত ভিড় দেখো, দেখছো? জুডিওর সামনে পুরো ভিড়, রোববার আজকে সবাই খুব মজা করছে। অ্যাকচুয়ালি জুডিও এসেছি, আমার কিচ্ছু কেনার নেই, কারণ আছে আমার কাছে মোটামুটি সবকিছু, এখন আমার কিছু কেনার নেই, বাস তাও উইন্টার কালেকশন দেখবো বলে আমি zudio te এসেছি। আর যদি কিছু ভালো থাকে তাহলে তোমাদেরকেও দেখাবো জুডিওয় কি কালেকশন হয়েছে, বাট আমার কিচ্ছু কেনার নেই সত্যি কথা বলতে। আর পুজোর পর অনেকদিন যাইও নি, মানে পুজোর পর আর কোনোদিন জুডিওয় আসাই হয়নি, তো ভাবলাম ঠিক আছে অনেকদিন হয়ে গেছে এবার একটু ঘুরে যাই। আজকে ঘোরারও কোনো জায়গা নেই, তাই জুডিওয় ঘুরতে এসেছি, তাই তো। আর যদি ভালো লাগে তাহলে অভি কিনে দেবে,
হ্যাঁ,
না তুই কিনে দিবি আমার।
আমি নিজেও কিনবো, তোকেও কিনে দেবো, যা।
খুব দুঃখবশত zudio te একটুও ব্লগ করতে দেয়নি, জানি না কেন। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই বললো এখানে ব্লগ করা যাবে না। আমি জানি না এখন আর zudio te ব্লগ করা যায় না নাকি, কোনো ভিডিও ক্লিপ কিচ্ছু নিতে দিল না। যেই আমি ক্যামেরাটা নিয়ে ঢুকছিলাম সঙ্গে সঙ্গে বারণ করে দিল। তো আমি আর ঝগড়া ঝামেলা করে কিছু করিনি, মানে আর অন করিনি ক্যামেরা। বারবার বলে দিল যে করা যাবে না ভিডিও। তো এখন কি নতুন নিয়ম হয়েছে যে জুডিও ভিডিও করা যায় না, সেটা আমি জানতাম না, তো এখন নতুন দেখলাম। এরপরে কোনোদিন তোমরা গেলে আমাকে জানিও যে করা যায় কিনা।
खाएगा तू? खाएगा? हम खा लेते हैं।
খাও।
ঘুরে ঘাড়ে এখন চলে এসেছি বাড়িতে। আর এই জুতোটা অভি জুডিও থেকেই নিয়েছে, মাত্র 299 নিয়েছে। জানি না কোয়ালিটি কেমন হবে, দেখতে ভালোই হয়েছে। আর আজ রাত্রে না আমি আর বোন কাপ ম্যাগি বানিয়ে খাবো, ওই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি চলো। খুব টেস্টি হয় আর সাথে একদম লাস্ট অবধি গরম থাকে, যেহেতু কাপেই বানানো হয় তাই না একদম লাস্ট বাইট অবধি জিনিসটা গরম থাকে। শীতকালের জন্য কিন্তু খুব পারফেক্ট, আর মাত্র 2 মিনিটেই হয়ে যায়। ফার্স্টে দুটো কাপে আমরা জল গরম করে নিয়েছি, আর তারপর মাইক্রোওয়েভেই গরম করেছি 30 সেকেন্ড। তারপর সেটার মধ্যে ম্যাগি দিয়ে দিয়েছি, আর আমি একটু চিজও দিয়েছি। এটা তো অপশানাল, এটা থাকলে দেবে, না থাকলে দেবে না, ইচ্ছা হলে খাবে না, ইচ্ছা হলে খাবে না। আর তারপর প্রায় 2 মিনিট ধরে ম্যাগিটাকে মাইক্রোওয়েভ করে নিয়েছি, কিন্তু তারপরে ভেবো না হয়ে গেছে। তারপর খুলে একটু নাড়াচাড়া দিয়ে আর একবার 30 সেকেন্ড মাইক্রোওয়েভ করে নিলেই রেডি। এই শীতে যে কোনো বাচ্চা থেকে বড় যে কেউ তৈরি করে নিতে পারবে, আর খুব ইজিয়েস্টভাবে হয়, আর খেতেও কিন্তু টেস্টি হয়, কারণ গরম গরম থাকে লাস্ট বাইট অবধি, আর স্যুপটা তো ম্যাগির ভালোই লাগে। সো আমি এখন খাই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। সো টাটা, আবার দেখা হবে অন্য ভ্লগ।